আল্লাহ তাআলা তিন ভাগে দিনকে ভাগ করেছেন, ডোপামিন, সেরোটোনিন আর হচ্ছে মেলাটোনিন। ডোপামিন হচ্ছে প্রচুর কাজ করার জন্য, সেরোটোনিন হচ্ছে রিল্যাক্সিং কাজ করার জন্য, মেলাটোনিন হচ্ছে মরে যাওয়ার জন্য, ঘুমের জন্য। আট ঘন্টা হলো ডোপামিন ডমিনেন্স, আট ঘন্টা হচ্ছে মেলাটোনিন ডমিনেন্স, আট ঘন্টা হলো সেরোটোনিন ডমিনেন্স। এখন আপনার যখন মেলাটোনিন আসার কথা তখন যদি আপনি কর্টিসল নিয়ে আসেন, বুঝতে পারছেন, টেনশন করে, তাহলে তো রাতের ঘুম হবে না, বুঝলেন না? ঘুমের জন্য দরকার দুটো জিনিস, একটা বলেন মানসিক প্রশান্তি, বলেন মানসিক প্রশান্তি, শারীরিক ক্লান্তি। বলেন শারীরিক ক্লান্তি আসবে, বলেন শারীরিক ক্লান্তি আসবে কায়িক শ্রম বা পরিশ্রম বা ব্যায়ামের মাধ্যমে। ব্যায়াম মানে নর্মাল ব্যায়াম না, মানে ব্যায়াম যারা একটা কুড়াল দিয়ে কাঠ কাটলে যেরকম একটা কাজ হয়, জমি কোপাইলে যেমন একটা কাজ হয়, ঢেকি পাড়াইলে যেমন একটা কাজ হয়, বুঝতে পারছেন, মুগুর মারলে যেমন একটা কাজ হয়। আগে যে মুগুর দিয়ে করতো জানেন নাকি, ওই যে মাটির ঘর দেখছেন আপনারা, বানাইতো যে এমনি মারতো যে, দেখছেন, আরে কাদার মধ্যে মাইরা মাইরা সুন্দর। হ্যাঁ,
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।